অবৈধভাবে TRIPURA অলিম্পিক অ্যাসোসিয়েশনের নাম দিয়ে রূপক দেবরায় দেশের বিভিন্ন জাতীয় প্রতিযোগিতায় টাকার বিনিময়ে প্লেয়ারদের নিয়ে TRIPURA র নাম দিয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে বলে অভিযোগ। মঙ্গলবার অল TRIPURA প্লেয়ার ফোরামের সদস্যরা রূপক দেবরায়ের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবিতে পূর্ব থানার সামনে বিক্ষোভ কর্মসূচি সংঘটিত করে। All Tripura player forum Rupak দেবরায়ের বিরুদ্ধে পূর্ব AGARTALA থানায় ডেপুটেশন প্রদান করে। পরবর্তী সময়ে ফোরামের সম্পাদক শান্তনু সূত্রধর সংবাদ মাধ্যমকে এই বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন।
আমরা এসেছি রূপক দেব রায়কে বিগত দিনে আমরা যে স্টেপ নিয়েছিলাম, মানে এখন স্টেপ নেওয়ার পরে বিভিন্ন ফেডারেশন থেকে রূপক দেব রায়কে কিছু কিছু গেমে স্থগিত করেছে, কিন্তু বিগত দিনে দেখা যাচ্ছে এই বছর আপনার ফিফটিন সিনিয়র ন্যাশনাল হকি এটা চ্যাম্পিয়নশিপ হয়েছিল, সেখানে দুই হাজার চব্বিশে ইউপিতে খেলা হয়েছিল, সেটাতে রূপক দেব রায় টিম খেলিয়েছে টাকার বিনিময়ে, প্লেয়ারদেরকে আপনার TRIPURA র বাইরের প্লেয়ারকে TRIPURA রূপক দেব রায় খেলিয়েছে বিভিন্ন মানে অনৈতিকভাবে। তারপর সেম আপনার এই আপনার কটকে উড়িষ্যাতে কবাডি একটা গেম হলো এই আপনার কটক উড়িষ্যাতে, সেটাও খেলিয়েছে, কিন্তু তারপর মানে আমাদের কবাডি অ্যাসোসিয়েশন থেকে সেই গেমটাকে মানে যাতে না খেলা হয় একটা চিঠি দেওয়া ছিল আমাদের কবাডি অ্যাসোসিয়েশন থেকে। আবার সেম হলো আপনার এইট ইলাইট ম্যান একটা বক্সিং চ্যাম্পিয়নশিপ হয়েছিল দুই হাজার পঁচিশে, সেটা বেরেলিতে হয়েছিল। এটা কি হলো, বক্সিং আমাদের যে যে অ্যাসোসিয়েশন হয়েছিল সেখান থেকে ফোন করে টিম এন্ট্রি দিয়ে লেখি টিম এন্ট্রি দিয়ে খেলালো, কিন্তু দেখা গেল খেললো রূপক দেবের টিম, আমাদের যে TRIPURA থেকে মেইন টিম গিয়েছিল সেটাকে খেলানো হয়নি। তো এটার জন্য এখন আমরা স্যারের কাছে এসেছি, আমাদের ওসি স্যারের কাছে আমরা এটা কমপ্লেন করব, স্যারের কাছে প্রার্থনা করবো যে স্যার এটার একটা সুষ্ঠু বিচার আমাদেরকে দেন, আমাদের TRIPURA প্লেয়াররা যাতে ভবিষ্যতে বঞ্চিত না হয়, এটা একটা আশ্বাস দেওয়া মানে অল TRIPURA প্লেয়ার্স ফোরাম থেকে আমরা এসেছি।